এই BTS গ্রুপ কোরিয়ান যদিও হয়, আমাদের বাংলাদেশে BTS এর সদস্য এখন বাড়তেছে। ওই সমস্ত BTS এর ভিডিওগুলো দেখে দেখে চট্টগ্রাম শহরে, ঢাকা শহরে গেলে দেখবেন ছেলেরা মেয়েদের মতো পোশাক পরছে। আবার দেখবেন মেয়েদের কাছে এই BTS গ্রুপ বেশি আকর্ষণ লাগে, বেশি ভালো লাগে, কারণ বিটিএসটা মেকআপ করে, ওই মেকআপ নারীদের বেশি ভালো লাগে। কলেজ ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করে ওই সমস্ত মেয়েদের BTS গ্রুপ বেশি ভালো লাগে। নাউজুবিল্লাহ বলবেন না? এই BTS গ্রুপ সাতজন যদিও হয়, কোরিয়ান কালচার নিয়ে তারা বিশ্বকে জয় করবে। আমাদের বাংলাদেশেও BTS বাড়ছে, যারা BTS আর্মি নামে পরিচিত পরিচিতি দিচ্ছে। মনে রাখবেন, বাংলাদেশ সরকার আমার ছেলেকে কন্ট্রোল করবে না, বাংলাদেশের কোন রাষ্ট্রপতি আমার আমার সন্তানকে কন্ট্রোল করবে না, বাংলাদেশের কোন আইনজীবী আমার সন্তানকে কন্ট্রোল করবে না, বাংলাদেশের কোন পুলিশ পুলিশ প্রশাসন আমার ছেলেকে কন্ট্রোল করবে না। আমার ছেলেকে কন্ট্রোল করার দায়িত্ব আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম, তুমি আগে নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার, তোমার সন্তানকে তোমাকে বাঁচাইতে হবে। তোমার সন্তানকে যদি সকালবেলা কোরআনের শিক্ষা দেওয়া হয়, রসুল করিমের হাদিসের তালিম দেওয়া হয়, ওই সন্তান কোনোদিন BTS এ যুক্ত হতে পারবে না। আপনার ছেলে বখাটে হবে না, আপনার সন্তান রাস্তায় গিয়ে হাইজাকার হবে না, আপনার সন্তান রাস্তায় উলঙ্গ পোশাক পরার জন্য পোশাকের স্বাধীনতা চেয়ে আন্দোলন করবে না। আপনার সন্তান, আজকের মেয়েরা দাদির পোশাক বলে আন্দোলন করতেছে, ওগুলো কোনো সভ্য ফ্যামিলির সন্তান নয়। কারণ মা বাপ যদি সত্যিকার অর্থে কোরআনের শিক্ষা দিতেন, কোনো সন্তান রাস্তায় দাঁড়িয়ে এভাবে করে আন্দোলন করতে পারতেন না পোশাকের স্বাধীনতা নিয়ে, ঠিক কিনা? আমাদের দেশেও এমনি তো পোশাকের স্বাধীনতার কোনো অভাব নেই। চট্টগ্রাম শহরে গেলে দেখবেন ওখানে মেয়েরা গেঞ্জি পরছে, মেয়েরা শর্ট প্যান্ট পরছে, মেয়েরা ছেলেদের মতো পোশাক পরছে। এর ভেতর আবার পোশাকের স্বাধীনতা কিসের? বোঝা যায় কলেজ ইউনিভার্সিটিতে আমার সন্তান দিচ্ছি, স্কুলে আমার সন্তানকে পাঠাচ্ছি, আমার সন্তানকে ছোটবেলায় মক্তবের মধ্যে পাঠাচ্ছি না, ঠিক কিনা? আগে আমার সন্তানকে মক্তবমুখী করতে হবে, মক্তবে আমার সন্তানকে কোরআনুল কারীমের তালিম দিতে হবে। আমরা তো মক্তব বুঝি না, আমরা কিন্নার গার্ডেন বুঝি। ওই মক্তবের মধ্যে আল্লাহর নবীর সত্তর জন সাহাবা, আহলে সুফফার সত্তর জন সাহাবা ওই মক্তবের মধ্যে রাত দিন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ।
ওই মক্তবের মধ্যে আবু হুরায়রার মতো সাহাবা তৈরি হয়েছেন। ওই মক্তবে যদি আমি আমার সন্তানকে পাঠাই, আমার সন্তানকে এলমে দ্বীনের শিক্ষা দিই, আমার সন্তান কোনোদিন BTS হবে না। বাংলাদেশ সরকার উদ্যোগ প্রচলিত উদ্যোগ নিয়েছেন। আমাদের দেশে কিছু মানুষ উদ্যোক্তা হয়েছে, BTS গ্রুপকে এখানে আনবে, যাদের প্রথম সারির সিটের দাম উনিশ হাজার টাকা, অথচ মসজিদের ইমাম সাহেবের বেতন দেয় না পাঁচ হাজার টাকা। তিন দিন মসজিদের ইমাম সাহেবকে খানা পর্যন্ত খাওয়ায় না, মসজিদের ইমাম সাহেবের বেতন তিন মাসের বাকি। আজকে মুসলমানের পরিস্থিতি এমন হয়েছে, মসজিদের মধ্যে আপনি বারান্দায় যান, মসজিদে দুই রাকাত নামাজ পড়েন, সন্তানকে মক্তবে পাঠান, আপনার সন্তান কোনোদিন BTS যুক্ত হতে পারবে? এইরকম আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরিকে এনে আপনি মাহফিল করাতে পারেন, আল্লামা আবুল কাসেম নূরীকে এনে মাহফিল করাতে পারেন, আল্লামা ওমর ফারুক নঈমীকে এনে মাহফিল করাতে পারেন। আপনি যদি আমল না করেন, কিয়ামত ভর মাহফিল শুনলেও আপনার কোনো কাজ আসবে না। কারণ ঘুমান্ত মানুষকে জাগানো সহজ, যদি ঘুমের বান্দরে কোনো মানুষ তাকে জাগানো জানাই না। এই জন্য আমাদের বাংলাদেশে চট্টগ্রামে হাজার হাজার মাহফিল হয়, কিন্তু মানুষ আমল করে কয়জন? যদি সত্যিকার অর্থে মাহফিল মানুষ আমল করতেন, মসজিদের ইমাম সাহেবের টাকা বাকি থাকতো না। মসজিদের কোনোদিন ওই যে ঢুকলেই দেখবেন মসজিদে একটা না একটা সমস্যা লেগেই আছে, ওই সমস্যাগুলো লেগে থাকতো না। আমার সন্তান সর্বপ্রথম ফজরের নামাজ পড়ে ফোরকানিয়াতে যেত, কিন্নার গার্ডেনে যেত না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।